বারবার মুখে ঘা হচ্ছে? অনেকেই এটাকে ছোট সমস্যা ভেবে এড়িয়ে যান, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট মুখের ঘা আপনার শরীরের বড় কোনো সমস্যার সংকেত হতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব কেন বারবার মুখে ঘা হয়, কি কি কারণ থাকতে পারে, আর এর সহজ প্রতিকার বা চিকিৎসা কি। তাই ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার জন্য থাকতে পারে জরুরি তথ্য। তাহলে মুখের ঘা কি? মুখের ঘা বা mouth ulcer হলো মুখের ভেতরে ছোট্ট সাদা বা হলদে রঙের ক্ষত, যার চারপাশটা লাল হয়ে যায়। এগুলো সাধারণত জিহ্বা, ঠোঁট, মাড়ি বা গালের ভেতরের দিকে বেশি দেখা যায়। ঘা ছোট হলেও এতে খাওয়া, পান করা, এমনকি কথা বলতেও কষ্ট হয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, বারবার মুখে ঘা কেন হয়? এর বেশ কিছু কারণ আছে। এক নম্বর, পুষ্টির অভাব। Vitamin B twelve, iron, folic অ্যাসিডের ঘাটতি হলে মুখে ঘা হতে পারে। দুই নম্বর, স্ট্রেস, দুশ্চিন্তা। মানসিক চাপ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়, এতে মুখে ঘা হয়। তিন নম্বর, মুখের ইনজুরি। শক্ত ব্রাশ করা, দুর্ঘটনাবশত গালে কামড় লাগা বা দাঁতের ধারালো অংশে কেটে যাওয়া। চার নম্বর, অ্যালার্জি বা খাবার রিয়াকশন। ঝাল, টক, বেশি গরম খাবার খেলে অনেক সময় ঘা বেড়ে যায়। পাঁচ নম্বর, হরমোনাল পরিবর্তন। বিশেষ করে মহিলাদের মাসিক চক্রের সময় ঘা হতে দেখা যায়। ছয় নম্বর, গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা। অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের কারণে ঘা হওয়ার প্রবণতা বাড়ে। সাত নম্বর, অন্যান্য রোগ যেমন ডায়াবেটিস, ইমিউন সিস্টেম দুর্বল হওয়া কিংবা কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও কারণ হতে পারে। এবার জানি কিভাবে এই সমস্যার প্রতিকার করবেন। প্রথমে ঝাল, মশলাদার খাবার ও গরম খাবার এড়িয়ে চলুন। প্রচুর জল পান করুন, মুখ শুকনো রাখবেন না। ঠান্ডা দুধ, দই, মধু বা নারকেল জল মুখের ঘা কমাতে সাহায্য করে। লবণ জল দিয়ে গার্গল করুন, এতে ব্যথা ও ইনফেকশন কমবে। মুখের ঘার জন্য ফার্মেসিতে বিশেষ জেল বা মাউথ ওয়াশ পাওয়া যায়, সেগুলো ডাক্তারের পরামর্শে ব্যবহার করতে পারেন। ভিটামিন বি কমপ্লেক্স ও আয়রন সমৃদ্ধ খাবার যেমন ডিম, মাছ, শাকসবজি, বাদাম নিয়মিত খান। স্ট্রেস কমাতে নিয়মিত ঘুম, যোগব্যায়াম বা মেডিটেশন করুন। তাহলে এবার আসি কখন ডাক্তার দেখাবেন। যদি মুখের ঘা দুই সপ্তাহের বেশি সময় ধরে না সারে, খুব বড় বা যন্ত্রণাদায়ক হয়, বারবার হয়ে যায়, অথবা ঘার সাথে জ্বর, দুর্বলতা বা শরীরের অন্য কোনো সমস্যা থাকে, তাহলে দেরি না করে অবশ্যই ডেন্টিস্ট বা ডাক্তারের পরামর্শ নিন, কারণ এর পিছনে লুকিয়ে থাকতে পারে কোনো গুরুতর অসুখ।
তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন কেন বারবার মুখে ঘা হয় এবং এর প্রতিকার কী। মুখের ঘা ছোট সমস্যা মনে হলেও এর পিছনে বড় কারণ থাকতে পারে। তাই সচেতন হন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর হেলথ সম্পর্কিত আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।